আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমণি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমরা তো সবাই ভালো আছি। বাতাসের শব্দটা কেমন লাগছে আপনাদের কেমন লাগে জানি না, তবে এই বাতাসের শো শো শব্দ শুনতে আমার কিন্তু অনেক ভালো লাগে। আর এভাবে হাত দিয়ে বাতাস স্পর্শ করতে তো আরও বেশি ভালো লাগে। তবে এটা কিন্তু একটু বিপজ্জনক, আপনারা কখনোই এভাবে বাইরে হাত দিবেন না। অবশ্য আমি হাত দিয়েছি কারণ আমি যেখানে গিয়েছি সেখানে গাড়ি তেমন একটা চলে না, তাই দিয়েছি। বৃষ্টি, ঝুম বৃষ্টি, আর আমরা গাড়ির মধ্যে অপেক্ষা করছি। সাথে আমার ব্যাটালিয়নও আছে। ব্যাটালিয়ন বেডশিট শপিং করেছে। একটু বৃষ্টি ধরা যাবে?
বৃষ্টি ধরে লাগে।
হ্যাঁ, ভিতরে পানি আছে। হাত ভিজাতে গেলে পুরো শরীরে এখন ভিজে যাবে। খুব সুন্দর একটা বৃষ্টি হচ্ছে এখন। সুস্থ সবল থাকলে অবশ্যই বৃষ্টিতে ভিজতাম। আল্লাহ, ঝড় তুফানের বৃষ্টি। তোমার পাপা আসবে কিভাবে? তোমাদের মিস্টার।
বন্যা হয়ে যাও।
হুম।